আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাস শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাস ছোট একটি সূরা, মাত্র ছয়টি আয়াত। তো সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মুশক করে শিখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা এই সূরাটি ছোট হওয়ার কারণে অনেকেই এই সূরাটি দিয়ে নামাজ পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুন নাস আমার সঙ্গে মস্ক করে শিখে নিতে পারেন। আর যারা এই নামাজের ছোট ছোট সূরা, দোয়া ইত্যাদি শিখতে চান, তারা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আর যারা একেবারে আরবি পড়তে পারেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিওগুলি দেওয়া আছে, আপনারা কায়দা পর্বের ভিডিওগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নেবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুন নাস মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ যু, কুল আউযু। আমরা অনেকে এইভাবে অশুদ্ধ করে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিন নাস। এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে আমরা গুনাহগার হব। তো নামাজে যদি এভাবে পড়ি তাহলে নামাজ হবে না। তো দেখুন, শুদ্ধ করে আমাদের শিখতে হবে। কুল আউযু, কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। তো এই কফটি জজমালা লামকে ধরবে, কফ লাম পেশ কুল, কুল। তারপরে দেখুন আউযু, এই আইনকে আমরা অনেকেই সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন ওয়াও পেশ উ, আউ, আউযু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, ওয়াজিব গুন্নাহ। দেখুন এই বাটি তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখতে হবে, কারণ গুন্নাহ না করলে আমরা গুনাহগার হব, কারণ এটি ওয়াজিব গুন্নাহ। বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। তো এখানে এইভাবে থামবো। দেখুন এই সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বি রব্বিন নাস। এই না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। বিরব্বিন নাস। কুল আউযু বিরব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। মালিকিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, হা নুন জের হিন, ওয়াজিব গুন্না, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ইলাহিন নাস। মিম নুন জের মিয়ং, এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং, শিন র জবর শার, র লাম জের রিল, মিয়ং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল। প্রিয় দর্শক, আমরা অনেকে এই শব্দটিকে অশুদ্ধভাবে পড়ি, অস অসিল অস অসিল, এভাবে অশুদ্ধ করে শব্দটি সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। তো দেখুন আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। ওয়াস ওয়াসিল, মিন শাররিল ওয়াস ওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল, এই আলিফের উপরে জবর দিয়ে হামজা বলে তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউয়াস, ওয়াও জের we, scene পেশ সু, ইউয়াস উইসু। প্রিয় দর্শক, আমরা এই শব্দটিকেও অনেকে সঠিকভাবে শুদ্ধ উচ্চারণভাবে পড়তে পারি না, ইস ইসু ইস ইসু এইভাবে অশুদ্ধ পড়ে থাকি। তো দেখুন আমি আবার আপনাদেরকে শব্দটিকে বানান করে সঠিকভাবে বলে দিচ্ছি। দেখুন, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, ইউয়াস we, scene পেশ সু, ইউয়াস উইসু, ইউয়াস উইসু। আল্লাযী ইউওয়াসউইসু, ফা ইয়া জের ফি, صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, ফি সুদুরিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। এখানেও মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।